সুপ্রভাত বন্ধুরা, Sumona Surojit daily ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে পুরী 6 দিন, তো আজকে আমরা চলে যাব বাড়ি। তাই সকাল সকাল সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি। প্রায় এখন বাজছে 4:30 4:45 এরকম। তো উঠেই দেখো সবার জিনিসপত্র এক কাছে করা হয়ে গেছে। আর এইদিকে সবাই ব্রাশ ট্রাশ করে সবাই যে যার আর যা যে আছে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর আমরাও সমস্ত কিছু গুছিয়ে রেডি হয়ে বসে আছি। আর এইদিকে আমার মা শুয়ে আছে আর আমার মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি। তো দেখো এই মাত্র সকাল হলো। তো এরপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো, আর বেরিয়ে পড়েছে। আর এইদিকে আমরা, আমার মা বাবা আর আমি আছি। তো এরপর আমরাও বেরিয়ে পড়ছি, কারণ যেতে হবে, নিচেতে টোটোয় করে যাব। আর নিচেতে এসে দেখো সবাই রেডি হয়ে গেছে। এইদিকে সবাই যে যার ব্যাগপত্র নিয়ে নিচেতে এসে দাঁড়িয়ে আছে, মানে সবাই মিলে রুম ছেড়ে দিয়েছে। আর এদিকে যা যে মানে রান্নার সরঞ্জাম ছিল সেগুলো একটা ছোট্ট গাড়ি করে তুলে নিয়ে ওরা যাচ্ছে। আর আমরা এদিকেতে যে টোটো গাড়িগুলো আছে না, মানে ম্যাজিক গাড়ি, তো সেগুলোতে করে চেপে যাচ্ছি। কারণ আমরা 10 জন, মানে এক একটা গাড়িতে 10 জন করেই ধরে, আর আমরা 10 জনই ছিলাম। তো সেই জন্য আমরা একটা গাড়িতে, মানে আমাদের পুরো ফ্যামিলি একটা গাড়িতে চলে যাচ্ছিলাম। তো তারপরে এইদিকে দেখো পুরো সেই গঙ্গার ধার, তো খুব মিস করবো, মানে এতটা এই 3 থেকে 4 দিন এখানেতে কাটিয়েছি, যাওয়া আসা যাওয়া আসা করেছি আর সমুদ্রে খুব মজা করেছি, কিন্তু খুব মিস করব। এতটাই মানে মনটাও খারাপ লাগছিলো, তো চলে আসছি, আর দুদিন থাকলে হয়তো ভালো হতো এরকম ভাবছিলাম। তো দেখো পুরো সকালবেলা, মানে এখনও সূর্য উঠেইনি। তো তারপর ওখান থেকে আধ ঘন্টার মানে জার্নি করার পর চলে এলাম পুরীর বাস স্ট্যান্ড। তো এখানে এসে সমস্ত জিনিসপত্র আবার বাসেতে তোলা হয়ে গেছে। তারপরে আমরা দেখো সবাই মিলে বসে পড়েছি। আর আমার এতটা শরীর, মানে এত শরীর খারাপ, প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ, আমি কিছু খেতে পারছিলাম না। তো সেই জন্য মা মুড়ি কিনে আনলো, তো আমি যা শুকনো মুড়ি খাচ্ছিলাম। আর খেতে খেতেই দেখো বাসটাও ছেড়ে দিয়েছে। মানে এতটা পরিমাণ শরীরটা খারাপ ভাবতে পারছি না। আগের দিনে মানে খুব পেটে ব্যথা করছিল আর খুব মাথা ধরেছিল, মানে শরীরটা কীরকম হচ্ছিলো। আর আগের দিন আমি খেয়েছিলাম সে শুক্তো আর হচ্ছে যে শাকঘন্ট, প্রচুর পরিমাণে তেল ছিল, তো সেই জন্য অ্যাসিডিটি হয়ে গেছিলো হয়তো। মানে প্রচণ্ড পরিমাণে কীরকম একটা ফিল হচ্ছিলো, শরীরটা এতটা খারাপ আর খুব দুর্বল লাগছিল। তো দেখো আমরা ওখান থেকে চলে এসেছি, প্রায় অনেকটা রাস্তা মানে পার করে এসে একটা জায়গাতে দাঁড়ালো। এখন বাজে প্রায় 10টা 10:30 হবে। তো একটা জায়গাতে দাঁড়ালো, এখানে মুড়ি খাবার, ভাত রান্না সব কিছু হবে। তো খাওয়া দাওয়া করে তো তারপরে বেরোবো। আর এখানেতে দেখো আমি ছিলাম বাসের মধ্যে, আমি একবারও নিচেতে নামিনি। তো তারপর একবার নিচেতে নেমেছিলাম, আসার পর এদিকে ডাব কিনে ফাঁকে গেছিলাম ডাব কিনতে। তো সবাই বললো ডাব খেলে যদি একটু মানে পেট ঠান্ডা হয়, তো সেই জন্য ডাব কিনে আবার দেখো চলে এসেছি।
তো বাসের ভিতরেই ছিলাম, বাসের ভিতরে বসে বসেই খাচ্ছিলাম। তো তারপরে মা ওরা বললো যে যাবি না সূর্য মন্দির, তো ওই যে দূরে দেখা যাচ্ছে সূর্য মন্দির। তো দেখো শরীর খারাপ, কিন্তু এখানে এসেছি আমি ফার্স্ট টাইম। তো সূর্য মন্দির, তারপরে ধবলগিরি এইসব না দেখলেও হবে না। আর আসবার দিনেই সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে বাড়ি নিয়ে যাবে। মানে এতটা শরীর খারাপ আমি হাঁটতেও পারছি না, খুব কষ্ট করে মানে আমি এসেছি এগুলো দেখার জন্য, কারণ এগুলো দেখতে পাবো কি না। তারপর ওখান থেকে কিছুটা যেয়ে আর পুরোটা যাইনি, তো দূর থেকেই দেখে দর্শন করে চলে এলাম আবার সেই জায়গাতে। এখানে দেখো সবাই মিলে ভাত খাচ্ছে। তো আমাদের একার গাড়ি ছিল না, অনেক জায়গা থেকেই মানে গাড়ি ছিল, অনেক জায়গার ট্যুর ছিল। তো আমাদের এই দিকটাতে ভাত খাচ্ছে, আর এদিকে আমার মেয়ে ঘুমিয়ে গেছে, আর আমি বসে বসে মুড়ি খাচ্ছিলাম, কারণ আমি সারাটা দিন কিচ্ছু খাইনি, ভাতও খাইনি, জাস্ট তিনবেলা মুড়িই খেয়েছিলাম। তো তারপরে দেখো এদিকে বাবা চলে এলো, মানে সমস্ত জিনিসপত্র আবার বাসে তোলা হয়ে গেছে, সবাই বাসে উঠে পড়েছে। আর এদিকে বাবা একটা স্প্রাইটের বোতল নিয়ে চলে এলো, তো সবাই মিলে সেটাকে খাচ্ছে। সবাই মিলে বলতে আমাদের ফ্যামিলির সবাই, কারণ আমাদের 10 জন ছিল। তো ওখানে খাওয়া দাওয়ার পর আবার বাসে করে এসে একটা স্ট্যান্ডে দাঁড়িয়ে আমরা একটা ছোট্ট মানে বাসে করে যাচ্ছি ধবলগিরি মন্দির দেখার জন্য। তো অনেকটা জার্নি, মানে ভিডিওর মধ্যে এই কয়েক মিনিটের ভিডিও মনে হচ্ছে না কত তাড়াতাড়ি, কিন্তু অনেকটা জার্নি করে এসেছি আমরা, কারণ অতটা কি সম্ভব দেখানো, তো দেখানো সম্ভব ছিল না। তো সেই দেখো এখানে আমরা একদম ধবলগিরির মন্দির এসেছি, একটা স্ট্যান্ড থেকে একটা ছোট বাসে করে এসে এখানেতে দাঁড় করিয়ে দিল। তো ওখান থেকে ভাড়া একবারে কেটে নেয়, তো যে এখানে বাসের মালিক দিয়ে দিয়েছে, বাসের বলতে যে আমাদেরকে নিয়ে গেছিলো, আমরা জাস্ট গেলাম আর এলাম। তো তারপরেই দেখো চলে এলাম, এটা হচ্ছে ধবলগিরির মন্দির। তো অনেকটা উঁচুতে, মানে আমার উঠতে নামতে এতটাই কষ্ট হচ্ছিলো, কিন্তু তবুও কষ্ট করে উঠলাম, কারণ এইগুলো জাস্ট একবার দেখার জন্য। তো এর পরের বার এলে যদি দেখা হোক নাই হোক, মানে কিছু এখানে আমি জীবনে ফার্স্ট টাইম এখানে এসেছি, তো এগুলো তো দেখতেও হবে। তো তবুও আমার মা বর সবাই মিলে ধরলো, বলে চলো, তো আস্তে আস্তে এলাম। আর মেয়েকে মা আর ও নিয়েছিল, আমাকে একবারও নিতে হয়নি। তো দেখো চারিদিক আর অতটা উঁচুতে মানে মন্দিরটা, এদিকে সব বুদ্ধদেবের মন্দির, আরও সবাই ছিল। আমার দিদিরা কত ছবি তুলছিল, আমি তুলেছি কিন্তু মানে কোন ভালো লাগছিল না, কোনো ছবি তুলতেও ভালো লাগছিল না। কিন্তু একটা ছবি তুলেছি আমি, মা আর ও তিনজনে মিলে ছবিটা মানে বাঁধিয়ে রাখার জন্য। তো সেইটা জাস্ট মানে ওই মন্দিরটার সামনেটাতে। তো দেখো এইদিকেতে সবাই মিলে মানে ছবি তুলছিল, মাসি, দিদি, মা, দিদিরা সবাই মিলে ছবি তুলছিল। আমি হচ্ছে বসে বসে দেখছিলাম। এইদিকে দেখো আমার বর মেয়েকে নিয়ে বসে আছে আর আমিও বসেছিলাম। তো তারপর একে একে মানে গোটার মানে মন্দিরটার চারিদিকটা ঘুরলাম, মানে মন্দিরটা পুরো চারদিকটা ঘুরলাম। আর দূর থেকে দেখো অনেকটা উঁচু, মানে পড়ার সম্ভাবনা ছিল না, বাচ্চা ওরা উঠতেও পারবে না, অনেকটা উঁচু, আমার থেকে উঁচু। আর দূর থেকে ভিউটা দেখো কত মানে ঘর বাড়ি কত দূরে দূরে। তো তারপর ওখান থেকে আমরা দেখো চারিদিকটা ঘুরছি, মানে রাউন্ড দিচ্ছি। আর ওইদিকে ওরা ছবি তুলেই যাচ্ছে সবাই মিলে। আর আমি আমার মায়ের সাথে মাসির সাথেই চলে আসছিলাম, কারণ আমি জানি আমি পারবো না, আমার মাকে না ধরলে আমি যেতেই পারবো না।
তো সেই জন্য আর ভিডিওটা মাঝে মাঝে আমার দিদিও করে দিচ্ছিলো, আমার মাও করে দিচ্ছিলো। তো তারপর দেখো আমাদের মন্দিরটা গোটাটা রাউন্ড দিয়ে ঘোরা হয়ে গেছে। তো এরপর আমরা আবার নিচেতে চলে যাচ্ছি। তো নিচেতে দেখো এদিকে আমার দিদির এখনও ছবি তোলা হয়নি, তো ও ছবি তুলছিলো, আমরা নিচেতে চলে এলাম। আর আমরা যা যে ছবি তুলেছিলাম তো সেইগুলো দেখো দিদি ছবিগুলো বার করছে, যেখানে মানে যেই লোকটা ফটো তুলে দিয়েছিল তো সেখান থেকে বার করে ফটো নিয়ে আমরা দেখো চলে যাচ্ছি সেই ছোট্ট বাসেতে মানে চেপে আবার স্ট্যান্ডে যাবার জন্য। আমরা দুজন আগে আগে এলাম আর মাসিরা আসছিলো। তো তারপর দেখো আমরা আবার চেপে পড়েছি সেই ছোট্ট বাসে, তো অনেকেই ছিল। তো এখান থেকে এসে দেখো আমরা স্ট্যান্ডে চলে এসেছি। তো স্ট্যান্ডে এখানে অনেক বাস দাঁড়িয়েছিল। তো তারপর আমরাও বাসে চেপে পড়লাম আর বাসটা না আস্তে আস্তে ছাড়ছে। তো এখানে আমি না তো সবাই পেয়ারা মাখা, শসা মাখা, তো অনেক কিছুই খাচ্ছিলো। তো আমার তো কোনো শখই ছিল না খাবার, মানে আমি কিছু খেতেই পারছিলাম না। আর এদিকে বর দেখো আইসক্রিম কিনে নিয়েছিল, তো ওরাই খাচ্ছিলো, তো আমি কিছুই খাইনি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ করছিলো, মানে ওরা খাচ্ছে আমার দেখে কীরকম লাগছে। আর আমি সারাটা দিন ওই বাসেতেই কাটিয়েছি সেই দিনটা, মানে পুরী থেকে বাড়ি যাচ্ছি শরীর অসুস্থ নিয়ে। তো তারপর দেখো প্রায় সন্ধ্যা নেমে গেছে, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর বাসটা দাঁড়িয়েছে বিকালে এই জায়গাটাতে, আর আমি ঘুমিয়ে গেছিলাম বাসের মধ্যে। ওরা সবাই মহাদেবের মন্দির আরও সব কি ছিল তো সেখানে দেখতে গেছিলো, আর আমি বাসেতেই ঘুমাচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো এদিকে সবাই চলে এসেছে, সবাই যা যা যে যে জায়গায় ঘুরতে গেছিলো, কারণ আমি আর পাচ্ছিলাম না। তো এখানে দেখো খাওয়া দাওয়া করার জন্য রান্না হচ্ছিলো। তো রান্না বান্না হয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার প্রায় 10টার সময় বাস ছেড়ে দিয়েছে। আর এখন দেখো বাসেতে সমস্ত লাইটিং আর গান চালিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকেও দেখাই সবাই মিলে কেমন নাচানাচি করছে। তারপর অনেকক্ষণ নাচানাচি করার পর দেখো গান বন্ধ হয়ে গেছে, অনেকটা রাত্রির হয়ে গেছে, কারণ বেশিক্ষণ রাত্রি গান চালানো চলবে না রাস্তাতে। তো সেই জন্য দেখো সবাই মিলে এরপর সবাই মিলে ঘুমিয়ে পড়বো। তো ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো এখানেতে উঠে পড়েছি, প্রায় এখন বাজে রাত 3টে। তো 3টের সময় উঠে সবাই মিলে মানে বাথরুম যাচ্ছিলো, তারপর সবাই চা খাচ্ছিলো, মানে 3টে 3:30 বাজে। তো আমরাও সেই জন্যে উঠে পড়লাম। তো উঠে দেখো নেমে পড়েছিলাম। তো নেমে আমরাও চারিদিকটা দেখলাম, চা খেলাম। তো আমার বর মানে বাসের সামনেটাতে যাচ্ছিলো, তো ওখান থেকে আমি উঠে পড়লাম বাসে, দিয়ে মেয়ের জন্য স্যারেলাক্স গুলে দিলাম। তো শরীরটা এখনও ভালো ছিল না, রাত্রেও আমি ভাত খাইনি, তো মুড়িই খেয়েছিলাম। আর আজকে মাংস, তারপর অনেক কিছু মাছ মাংস অনেক কিছু রান্না হয়েছিল, তো আমি কিচ্ছুই খাইনি। তো তারপর দেখো ওখানে মেয়েকে স্যারেলাক্স খাইয়ে দেওয়ার পর ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখো প্রায় ভোর হয়ে গেছে।
ভোর, প্রায় ভোর বলবো না, প্রায় সকালই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো সবাই মানে এখনও কেউ উঠেনি, তো সবাই এখন ঘুমাচ্ছে, তো পুরো বাস নিস্তব্ধ। তো আমার হঠাৎ করেই ঘুম ভেঙে গেল, তো তাই একটু ভিডিও করলাম। তো এক একজন উঠেছে, তো দেখো সবারই আস্তে আস্তে ঘুম ভাঙছে। আর মেয়ে তো এখনই ঘুমাচ্ছে, তো মেয়ে তো সারা রাস্তা সিট পেয়েছে আর ও ঘুমোতেই এসেছে। তো আমরা তো সারা রাত কষ্ট করেছি, আর আমার মেয়ে নিশ্চিন্তে ঘুমিয়েছে, আর সবাই মিলেই ঘুমাচ্ছিল। তো এরপরেতে সকাল যত হচ্ছে তত বাড়ি যাবার মানে টাইম হয়ে যাচ্ছে, কারণ বাড়ি যেতে হবে আর তাড়াতাড়ি নেমে পড়বো। কিন্তু মন খারাপ লাগছে, কারণ এতদিন মানে 6-7 দিন একসাথে সবাই কাটিয়েছি, গল্প গুজব, কিন্তু মন খারাপ, কিন্তু কিছু করার নেই। তো আমার শরীরটা একটু ভালো হয়েছে, ঘুম থেকে ওঠার পর শরীরটা এখন ভালো। আর এইদিকে দেখো সবারই মানে বড় মাসি ওরা নেমে পড়বে, তো ওরা কামারপুকুরে নেমে পড়বে, তো ওখান থেকে ট্রেন ধরে ওরা আবার কলকাতা চলে যাবে, ওরা আর আমাদের বাড়ি যাবে না। তো সেই জন্য বড় মাসি ওরা নেমে পড়েছে। তো তারপর দেখো আবার একটা স্ট্যান্ডে চলে এসেছে, এখানে সবাই নেমে পড়বে, তো তারপরে আমরা নামবো। তো আমাদেরই ছিল লাস্ট স্টপেজ। তো এখানে দেখো আমরাও নেমে পড়েছি। তো সবাই মিলে সবাই দেখো সমস্ত ব্যাগও নেমে গেছে। আর এখন মাসিরা যাবে মানে বাড়ি, এখান থেকে বাস ধরে মা ওরা মাসিদেরকে বাসে তুলে দিয়ে আসুক, আর আমরা বাড়ি চলে যাই। তো চলো বন্ধুরা, আজকে আমাদের শেষ দিন পুরীর। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।